হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। এটি 2 ফুটের জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব শুধুমাত্র নিম কাঠের করা হয়, অন্য কোনো কাঠের করা হয় না। তো আপনাদেরকে হাতে আমরা যেহেতু কাঁটা পেরেক মারি না, তার জন্য আপনাদেরকে কিছু দেখানো হচ্ছে। একটু কাছে আসো। এই যে আমরা হাতে ফুটো করা আছে এবং এগুলি সব নিম কাঠের এবং এগুলো আল করা হবে এবং সেই আল করে এগুলো ঢোকানো হবে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো অলরেডি আল লাগানো হয়ে গেছে। এই যে আমরা নিম কাঠ ছাড়া অন্য কোনো কাঠের করি না এবং সব কিছু নিম কাঠ, হাতে কাঁটা পেরেক নেই। আর আমরা এগুলি ঢুকাবো। এই যে বলরামের গর্ত করা হয়েছে, এগুলো হাত লাগানো হবে, এইভাবে হাত লাগানো হবে। বুঝতে পারছেন যে আমরা এইভাবে জগন্নাথের হাত লাগাই। এ হচ্ছে জগন্নাথ, জগন্নাথেরও সেই সেম এই যে গর্ত করা হয়েছে এবং এগুলি হাত লাগানো হবে। এবং এই হচ্ছে সুভদ্রা মা। আপনার 2 ফুট জগন্নাথ দেখলে বুঝতে পারবেন কতটা বড় হয়েছে। কাছে আসো। এই হচ্ছে 2 ফুটের জগন্নাথ এবং এর নাকটা হচ্ছে খুব সুন্দর এক কাঠে, কোনো রকম কাঠের গুঁড়ো বা কোনো রকম কাপড় বা আমরা খাম বা কাঠ জয়েন্ট করে করি না। 2 ফুট জগন্নাথ। সামনে যেগুলো দেখছেন সেগুলো 2 ফুটের। এটি হচ্ছে বলরাম, বলরাম, সুভদ্রা মা, সুভদ্রা মা, জগন্নাথ। এই 2 ফুটের জগন্নাথ অনেক অর্ডার আছে, তার মধ্যে এই সেটটি অন্ধ্রপ্রদেশ যাবে এবং এটি বনগাঁ যাবে এবং একটি বর্ধমান যাবে। তা আমার কাছে সব সাইজের জগন্নাথ পাবেন এবং শুধুমাত্র নিম কাঠে, আমরা কোনো ভেজাল করি না। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই জানাবেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও সম্পূর্ণ দেখতে পারবেন। আমরা এটাই নতুন কারখানা, জগন্নাথের কৃপায় এই কারখানা তৈরি করা হয়েছে। তা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখানো হবে যে ভিতরে কি কি সাইজের কাজ চলছে। হ্যাঁ, 4 ফুটে জগন্নাথের কাজ চলছে। নেক্সট ভিডিও আপনারা 4 ফুটের ভিডিও পাবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। এটা নতুন কারখানা।
এটা 2 ফুটের জগন্নাথ, এটা নতুন কারখানায় কাজ হচ্ছে। এই যে ঘন্টায় আঠা মারা হয়, এটা পুরো আঠা মারা হয়েছে। 3 ফুটের জগন্নাথ, 2 ফুটের জগন্নাথ, 1 ফুটের জগন্নাথ। প্রভু কাজ করছে। আর এগুলো হচ্ছে 2 ফুট জগন্নাথের হাত, 3 ফুট জগন্নাথের হাত আর লাগানো হয়েছে। এ হয়েছে আমার নতুন কারখানা। এগুলো হাত হচ্ছে।